আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমান। শুধু তাই নয়, তিনার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
লাইভ চলে আসছে না রে।
ইউটিউবে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ এশিয়া মহাদেশের দাখিল দক্ষিণ এশিয়া অঞ্চলে একটি অন্যতম উন্নয়নশীল, যার তিন পাশে স্থলবিশিষ্ট, এক পাশে বঙ্গোপসাগর অবস্থান। বাংলাদেশের সংবিধানের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো চুয়াত্তর বর্গ কিলোমিটার। লোক সংখ্যা ষোলো কোটি আট আট লক্ষ। জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক সাঁইত্রিশ পার্সেন্ট। সাক্ষরতার হার একাত্তর পার্সেন্ট। মাথাপিছু আয় সতেরোশো বাহান্ন মার্কিন ডলার। গড় আয়ু একাত্তর দশমিক ছয় বছর। স্বাধীনতা ঘোষণা ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর। জাতিসংঘের পদলাভ সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর। জাতীয়তা বাঙালি, নাগরিকত্ব বাংলাদেশি। বাংলাদেশের ভৌগোলিক ভূপ্রকৃতি অনুসারে বাংলাদেশকে তিন ভাগে ভাগ করা হয়: প্লাবন সমভূমি, সপমা সোপান অঞ্চল ও পাহাড়ি অঞ্চল। বাংলাদেশের সীমানা উত্তরে ভারতে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মিজোরাম এবং মায়ানমার। পশ্চিম ভারতে পশ্চিম এবং দক্ষিণে মহাসাগর, বঙ্গোপ মহাসাগর। ঢাকা প্রতি পাদস্থান কোথায়? চিলির কোঠা প্রশান্ত মহাসাগরে। বাংলাদেশের মোট সীমান্ত পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার দৈর্ঘ্য। বাংলাদেশের উপর দিয়ে কোন রেখা কর্কট ক্রান্তি রেখা অংশ? বাংলাদেশ কোন ভৌগোলিক অঞ্চলের অন্তর্ভুক্ত? ওরিয়েন্টাল অঞ্চল। ট্রপিক অফ ক্যান্সার কর্কট বাংলাদেশের ফরিদপুর ক্রান্তিক রেখা উত্তর জেলায় অংশ দ্রাঘিমাংশের ছেদ বিন্দু অবস্থিত। বাংলার উদ্ভব প্রাচীন ও মধ্যযুগ। প্রাচীন পৌণ্ড্র নগর কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে। বাংলাদেশের প্রাচীনতম নগরী ঐতিহাসিক স্থান কোনটি? মহাস্থানগড়। বাংলাদেশের প্রাচীন জায়গা কোনটি? পুন্ড্র। পুন্ড্র বাংলাদেশের প্রাচীনতম জায়গা পুন্ড্র।
পরীক্ষা তাহলে দিবে নাকি?
পুন্ড্র। কালকে আছে ভাই, কাল আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পরীক্ষা চলছে এখন।
পাখি ঘর, হ্যাঁ পাখি ঘর। অসংখ্য ধন্যবাদ জামাই বাবুকে, বেশি বেশি কমেন্ট করে যাও জামাই বাবু। দেখা যাক। প্রাকৃতিক ভাষা থেকে নিম্ন যে দুটি ভাষার জন্ম হয়, পালি ও পালি ও অপভ্রংশ। প্রাকৃতিক ভাষা থেকে পালি ও অপভ্রংশ। বাংলা ভাষার সৃষ্টি হয়েছে অপভ্রংশ থেকে। অপভ্রংশ থেকে কে প্রথম উপমহাদেশ থেকে গ্রিককে গ্রিকদের বিতাড়িত করেন? মগধের রাজা চন্দ্রগুপ্ত মৌর্য। গ্রিকদের মগধের রাজা চন্দ্রগুপ্ত মৌর্য। পাকিস্তান শাসন। ঐতিহাসিক একাত্তর দফা দাবি প্রথম দাবিটি কে কি ছিল? বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা। বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা। একুশ দফা দাবির মধ্যে প্রথম দফা বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা। পাকিস্তানের শাসন পরিষদ কনস্টিটিউশন অ্যাসেম্বলি ধারা বিবরণী বিরোধী বাংলা ভাষা ব্যবহারের দাবিকে প্রথম করেছিলেন ধীরেন্দ্রনাথ দত্ত। ছয় দফা দাবি প্রথম কোথায় উত্থাপন করা হয়েছে? লাহোরে। লাহোরে। ছয় দফা দাবি লাহোরে। ঐতিহাসিক একুশ দফা দাবি প্রথম দাবি কি ছিলেন? বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা। তদানীন্তন পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের জন্য তখনকার বিরোধী দলগুলো এক
হ্যাঁ, কিসে কোনো যাবে?
লাহোরে। কত সালে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করা হয়? উনিশশো আটচল্লিশ সালে। উনিশশো আটচল্লিশ সালে। উনিশশো আটচল্লিশ সালে। তৎকালীন পাকিস্তান বাংলা ভাষার রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি লাভ করে উনিশশো ছাপান্ন সালে। উনিশশো ছাপান্ন সালে।
পূর্ববঙ্গ জমিদারি দমন ও প্রজাতন্ত্র প্রজাস্বত্ব আইন কবে প্রণীত হয়? উনিশশো পঞ্চাশ সালে। তামাদ্দুন মজলিস কোন সালে গঠিত হয়? উনিশশো সাতচল্লিশ সালে। তামাদ্দুন মজলিস উনিশশো সাতচল্লিশ সালে। ছয় দফা ঘোষণা করা হয় পাঁচই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। উনিশশো ছেষট্টি সালে। আওয়ামী লীগের ছয় দফা প্রথম ঘোষণা করা হয় লাহোরে। আগরতলা ষড়যন্ত্র মামলা কে প্রত্যাহার করা হয়েছিল? কেন প্রত্যাহার করা হয়েছে? গণ আন্দোলনের জন্য। গণ আন্দোলনের জন্য। উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলন কর্মসূচির মূল বক্তব্য কি ছিল? পূর্ব বাংলার স্বায়ত্তশাসন, বাংলা বাংলা। উনিশশো চুয়াত্তর সালে পাকিস্তানের প্রথম সাধারণ নির্বাচন কোন দখল দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে? আওয়ামী লীগ। সপ্তম মার্চ রেসকোর্স রেসকোর্স ময়দানে সাতই মার্চ স্বাধীনতা তথা মুক্তি সংগ্রামের ঘোষণা। হানাদার পাকিস্তানি সেনারা কবে কখন বঙ্গবন্ধু ধানমন্ডি বাড়ি ভ্রমণ করেন? পঁচিশে মার্চ একাত্তর। উনিশশো চল্লিশ সালে কত তারিখে লাহোর প্রস্তাব সংগৃহীত হয়? তেইশে মার্চ। লর্ড মাউন্ট ব্যাটেন ভারত বিভাগ নীতি ঘোষণা করেন তিনে জুন উনিশশো সাতচল্লিশ। তিনে জুন উনিশশো ব্রিটিশ পার্লামেন্ট কবে ভারত স্বাধীনতা আইন পাস হয়? আঠাশে জুলাই। পাকিস্তান কত তারিখে স্বাধীন হয়? চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল। উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি তারিখে তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। সর্বপ্রথম রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় তাজমুদ্দিন। সংগ্রাম পরিষদ গঠন হয় তামাদ্দুন মজলিসের উদ্যোগে। কবে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়? দুই মার্চ উনিশশো আটচল্লিশ। দুই মার্চ উনিশশো আটচল্লিশ। উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচন যুক্তফ্রন্ট তিনশো নয়টির মধ্যে কতটি আসন লাহোরে লাভ করেন? দুশো তেইশটি। কখন আওয়ামী লীগ মুসলিম লীগ গঠিত হয়? তেইশে জুন উনিশশো উনপঞ্চাশ সালে। কোন সালে চিরস্থায়ী বঙ্গবস্ত্র বাধা বাতিল হয়? উনিশশো পঞ্চাশ সালে। কবে যুক্তফ্রন্ট গঠিত হয়? উনিশশো তেপ্পান্ন সালে ছয় ডিসেম্বর, চারই ডিসেম্বর। কয়টি বিরোধী দল নিয়ে সমন্বয় যুক্তফ্রন্ট? চারটি দল। কত তারিখে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয়?
ছয় জানুয়ারি উনিশশো উনসত্তর সালে। কত তারিখ আইয়ুব খান ইয়াহিয়া খানের সাথে ক্ষমতা ছেড়ে দেন, হাতে ছেড়ে দেয়? পঁচিশে মার্চ উনিশশো উনসত্তর সালে। কত সালে আওয়ামী লীগ মুসলিম লীগ নাম হতে মুসলিম শব্দটি বাদ দিয়ে নামকরণ করে আওয়ামী লীগ? উনিশশো পাঁচপান্ন। মুক্তিযুদ্ধ বাংলাদেশের অভ্যুত্থান একাত্তরের চিঠি কোন জাতীয় রচনা? মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন, মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন, একাত্তরের চিঠি মুক্তিযোদ্ধাদের। বাংলাদেশের প্রথম স্বীকৃতিদানকারী দেশ কোনটি? ভারত। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল আতাউল্লাহ ওসমান গনি, জেনারেল আতাউল্লাহ ওসমান গনি। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছে? এগারোটি। বাংলাদেশের ভাষা আন্দোলন বিভক্তি উপন্যাস কোনটি? আরেক ফাল্গুন, আরেক ফাল্গুন, আরেক ফাল্গুন। রাহে রাইহান আছে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, কমেন্ট করুন, কোথায় থেকে বলতেছেন আপনি? তুলু এসকে। হ্যাঁ ভাইয়া, আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন বলবেন, আপনারা যুক্ত হয়েছেন কোথা থেকে বলবেন, অবশ্যই বলবেন। কোথায় থেকে যুক্ত হয়েছেন, কোথায় থেকে যুক্ত হয়েছেন বলবেন। গাজীপুর, জয়দেবপুর। হ্যাঁ আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খয়ের, আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দান করুন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাইয়া, আপনারা সাথে থাকবেন এবং কমেন্ট করে যাবেন। হ্যাঁ ভাইয়া, আপনারা কি, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ তুলু এ এসকে, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন? হুম আর আর ইন্ডিয়ান, ও ইন্ডিয়ান মুর্শিদাবাদ, জাজাকাল্লাহ খাইর। হ্যাঁ অনেক দূর, অনেক দূর থেকে ভাইয়া, অনেক দূর থেকে তো ইন্ডিয়া, ইন্ডিয়া। আমি হলো বাংলাদেশ থেকে, আমি বাংলাদেশ নওগাঁ, শোনা আছে নাম, বাংলাদেশ নওগাঁ থেকে ভাইয়া। কেমন আছেন আপনি বলবেন? হ্যাঁ তুলু এসকে, আপনি কেমন আছেন? ইন্ডিয়া থেকে মুর্শিদাবাদ। এক সময় আমার দাদা বসবাস করতো মুর্শিদাবাদে। হ্যাঁ আপনার বাসা? হ্যাঁ রাহমেন ভাই, আমি নওগাঁ থেকে বলতেছি, বাংলাদেশ নওগাঁ। হ্যাঁ রাইহান ভাই, আপনি আপনার বাসা কোথায়? ও গাজীপুর বললেন তো, হ্যাঁ সরি গাজীপুর বললেন। হ্যাঁ কেমন আছেন আপনারা বলবেন অবশ্যই, অবশ্যই কেমন আছেন বলবেন। হুম আমি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। হ্যাঁ কি কাজ করেন আপনি? হ্যাঁ এসকে ভাই, এসকে ভাই আপনি কি কাজ করেন? এসকে ভাই কি কাজ করেন?
এসকে ভাই আপনি কি কাজ করেন অবশ্যই বলবেন। এসকে ভাই, আপনি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভাইয়া। আমরা ছোট ইউজার, ছোট নতুন নতুন ইউজার ভাইয়া, আমরা ইউটিউবে নতুন, আপনারা সাবস্ক্রাইব করলে আমরা অনেক ধন্য মনে করব, জীবনকে অনেক ধন্য মনে করব আপনারা আমার পাশে থাকলে অবশ্যই। হুম, কমেন্ট করুন ভাইয়া, কমেন্ট করুন, কমেন্ট করুন। হুম, দূরত্ব কমেন্ট করুন, দূরত্ব দূরত্ব ভাইয়া। এই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে কুদরতি ইশারায় এঁকেছ, ওগো আল্লাহ শিকার তোমায় কে যে মুসলিম করেছ। স্বাধীনতা যুদ্ধের অবদানের জন্য, স্বাধীনতা যুদ্ধের অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? বীর প্রতীক উপাধি লাভ করে চারশো ছাব্বিশ জন, চারশো ছাব্বিশ জন। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধি ভূষিত করা হয়? দুইজন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কোন সালে গঠিত হয়? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় উনিশ দু হাজার দু হাজার এক সালে, দুই হাজার এক সালে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ বীরত্ব অবদানের জন্য কতজনকে বীরউত্তম উপাধি ভূষিত করা হয়? আটষট্টি জনকে, আটষট্টি জনকে। বীর শ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কবর যে জেলায়? চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। মুক্তিযুদ্ধের বিজয়ের দিন আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন কে? Air commander A K Khandakar, air commander A K Khandakar. কোন আরব দেশ লর্ড সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করেন? ইরাক। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা ঘোষণা করে কবে জারি করা হয় স্বাধীনতা? আনুষ্ঠানিকভাবে ছাব্বিশে মার্চ।
মুজিব নগর কোথায় অবস্থিত? মেহেরপুর, মেহেরপুরে। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর ঢাকার কোথায় আত্মসমর্পণ করেন? তৎকালীন রেসকোর্স ময়দানে, তৎকালীন রেসকোর্স ময়দানে। মুজিবনগর কোন তারিখে স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল? মুজিবনগর কোন তারিখে স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল? দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। বীরশ্রেষ্ঠ পদকপ্রাপ্ত সংখ্যা কত? সাত জন, সাতজন। বীরশ্রেষ্ঠ পদকপ্রাপ্ত সাতজন। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান পদবী কি ছিলেন? সিপাহী হামিদুর রহমান। স্বাধীন বাংলাদেশকে পতাকা উত্তোলন হয়েছিল উনিশশো একাত্তর সালে দুই মার্চ। বাংলাদেশের গণতন্ত্র ঘোষণা হয়েছিল সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে, সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? মইনুল হোসেন, মইনুল হোসেন। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের দেহাবশেষ কোথায় সমাহিত করা হয়েছে? বনানী কবরস্থানে, বনানী কবরস্থানে। স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশের অস্থায়ী সরকার কোন তারিখে গঠিত হয়? সতেরো এপ্রিল, সতেরো এপ্রিল। মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য বিজয় একাত্তর কোথায় অবস্থিত? ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়। জাহির রায়হানের আরেক ফাল্গুন উপন্যাসটি পটভূমি হলো একুশে ফেব্রুয়ারি ভালো ভালোবাসা ভাষা আন্দোলন। বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের বাড়ি কোথায়? ঢাকা, ঢাকা। বাংলাদেশের সংবিধান কোন অনুচ্ছেদ রাষ্ট্র বাংলাদেশ সংবিধান সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উপস্থিত হয়?
থাকো।
চলে যাবে।
শুনলো হাদিস এটা
থামো থামো।
ঘুম চলে আসছে।
ধন্যবাদ ধন্যবাদ, জাজাকাল্লাহ খয়ের। আজকের মতো এখানে শেষ করলাম।
হ্যাঁ কাকু থাম, এটা তো ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রাখি। আসসালামু আলাইকুম।